আসসালামু আলাইকুম, চলে এলাম একটা ভ্লগ নিয়ে। এখানে আমি দুই দিনের ভ্লগ আজকে অ্যাড করে দিব। ফার্স্টে আমি ভ্লগটা ভর্তা দিয়ে শুরু করে দিয়েছি, কারণ আমরা তেঁতুলতলা গিয়েছিলাম বাচ্চাদের স্কুলে রেখে। বেশ কিছুদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, হুট করে প্ল্যান হয়ে গেছে, তাই আজকে চলে আসলাম। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার স্কুলের দিকে যাচ্ছি, কারণ আমাদের একটা বড় আপুর আজকে বার্থডে ছিল। তো আর কি সেই কারণে আমাদের একটু চটজলদি যাওয়া, কারণ আর স্কুলও বন্ধ হয়ে যাবে বিধায় আমাদের টুকটাক কাজও ছিল বাইরে। তো যাই হোক, এই যে আমরা হেসে হেসে বিভিন্ন, আসলে আমরা হয় কি স্কুলে ভাবিরা যখন একত্রিত হয়ে থাকি তখন মানে কথার আর শেষ থাকে না, অনেক কথা জমে থাকে। তো যাই হোক, তারপর আমরা আমাদের স্কুলের পাশে একটা দোকান ছিল প্রভাতী ফ্যাশন, সেখানে চলে আসছি। এখানে আর কি আপুর বার্থডে সেলিব্রেশন করা হবে। তা আপুর জিনিসপত্র নিয়ে আমি একটু মডেলিং করতেছিলাম। এখানে আপুর গিফটের যে ছিল জিনিসপত্র ছিল, তো এখানে প্রভাতী আপুর যে ওনার ছিল পারভিন আপা, তার পক্ষ থেকে পপি আপুর জন্য একটা কেক আনা হয়েছিল। তো আমাদের সবাইকে নিয়ে কেক কাটাকাটি হবে, এর জন্য আমরা আবার চটজলদি তেঁতুলতলা থেকে চলে আসলাম। তো এখানে যেখানেই আমি যাই না কেন রিদু আপা তো আমার সাথে থাকবেই, আর আমিও জানি কেন তাকে ছাড়া চলতে পারি না। যাই হোক, এই যে এখানে আমার ছেলে আবার কেক দেখে তো সে পাগল হয়ে গেছে, সে কখন কেক খাবে, কে ক্রিম খাবে। তো কেকটাও বেশ মজা ছিল আর ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছিল। তো এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন আমরা আর কি প্ল্যান ছিল যে খাবার বাড়ি আসবো। তো এখানে আপু বলতেছে যে না, এটা আমার পক্ষ থেকে ট্রিট থাক, যেহেতু আমি তোদের বড় করে কোনো ট্রিট দিতে পারতেছি না। যদি আপু বলেছিল যে আমাদের স্টার কাবাবে নিয়ে যাবে, কিন্তু আমরা বলেছি যে না, আমাদের আসলে সময়ের অনেক অভাব, তো বাচ্চাদের স্কুলে রেখেই আমরা যাই। তো এখানে আমরা সবাই এই যে এসে পড়েছি। আপু আগেই বলেছিল আমাদের মেসেঞ্জারে যে তোমরা সবাই আর কি আসবা কালকে। তো যাই হোক, পপি আপুর জন্মদিন, তাকে অনেক অনেক শুভকামনা রইল, সে আপুর দীর্ঘায়ু আল্লাহ দান করুক। যাই হোক, এই যে আমরা যে যার মতো ছবি তুলতেছি এখানে, মেয়ে মহিলা মানুষ একত্রিত হলে আর কি যা করি। আর যদি সুন্দর একটা প্লেস পাই, তো খাবার বাড়ি এটা দোতলায় ছিল, দোতলায় এর আগে আমার আসা হয়নি। একদিন আমি গিয়েছিলাম নিচতলায়, তখন আমি খিচুড়ি খেয়ে গিয়েছিলাম, সেই ব্লগটা আমার জমে আছে, আমি রিসেন্টলি সেটা আপলোড করব। তো সবাই মিলে আসলে এভাবে প্ল্যান করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর জীবনে দেখা যায় যে লাইফে কিছু মানুষ নতুন আসবে যাবে, এটাই নিয়ম। এই বলে আসলে কারো মানে দেখা যায় যে কেউ কেউ ওটা ভালোভাবে নিতে পারে তো নিতে পারে না। তো আমার কথা হলো যে এটাই আসলে বাস্তবতা, মানুষ আসবে যাবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হবে। তো এই যে আমার, এটা হলো আমার আপু, বড় আপু, আর এই হলো আমার বড় বোনের ফ্রেন্ড, ছোটোবেলার ফ্রেন্ড। তো সে আসলে আমার বড় বোনই বলা যায়। তো এই যে আমরা ছবি তুলতেছি সবাই মিলে, এই যে বাবু, সেও খুব এনজয় করতেছিল আমাদের সাথে।
আমরা এখন গ্রুপ একটা ভিডিও নিয়ে নিলাম, ছবিও তোলা হয়েছে। লাস্টে আমি কিছু ছবি অ্যাড করে দিয়েছি। এইটা আসলে আমার জীবনে একটা মেমোরি হয়ে থাকবে। দেখা যাবে ছেলেরা একটা সময় বড় হয়ে ওয়াইডব্লিউসি পাশ করে অন্য স্কুলে চলে যাবে, তখন আমার কাছে এগুলো মেমোরি হয়ে থাকবে। আর দেখা যায় যাদের সাথে ক্লোজলি মিশি তারাই আস্তে দূরে চলে যায়, হয়তো এইভাবেই হয়। যাক, এটা আমি মেনে নিতে পারি বা মেনে নিচ্ছি। আর আমাদের সম্পর্কগুলো আজীবন এভাবে সুন্দর হয়ে থাকে, যত দূরে যাক না কেন। তা আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।